শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো কেন বিয়ে শাদী হয়নি বোন?
বিয়ে শাদী হয় নাই, ছোটকালে বাবা মা মারা গেছে, কেউ নাই, পাশে থাকা সাপোর্টের লোক নাই, তার জন্য এখনো বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা।
তাই একজন মেয়ে বলল যে এরকম এরকম প্রতিবেদনে যে যাও তুমি দেখো, তুমি একটা ভালো একটা মনের মানুষ পাইবেন। তার জন্য আমি তার কথা শুনে একটা প্রতিবেদন আইছি ছোটো ভাইটারে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো মনের মানুষের আশায় এসেছেন।
হ্যাঁ, একটা পাশে একজন, এই কষ্ট মেয়ে জীবনটা যদি একজন মানুষ পাশে থাকে,
আচ্ছা, তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি? নাকি যে আপনার মনের মানুষ হবে তাকে দেখাবেন?
যে আমার মনের মানুষ হবে, যে আমার বাবা মা কেউ নাই, আমি আর আমার ছোট একটা ভাই থাকি। আমি পার্লারে কাজ করি, সেখানে কাজ বাজ করে চলাফেরা করি।
আচ্ছা আচ্ছা।
জীবনে এখনো প্রেম ভালোবাসা আসে নাই।
আচ্ছা, তো প্রেম ভালোবাসার ইচ্ছা আছে?
হ্যাঁ, একজন ইচ্ছা তো আছে যে একজন মনের মানুষ হবে, সারা জীবন দুঃখে কষ্টে সবসময় আমার পাশে থাকবে, কখনো সাইডে যাইব না।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে সারা জীবন যে আপনার পাশে থাকবে তাকে আপনি মেনে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার সাধারণ আমার বান্ধবীর একটা বাটাম সেট আছে, ওই সেটটা আমাকে দিছে। আমার ফোন, আমার হাতে তো ফোন টোন নাই, আমার বান্ধবী একটা ফোন নিয়ে এসে ওই ফোনের মাধ্যমে কথা বলবো। আমার যে মনে নাম্বারটা উঠায় না,
আচ্ছা, তো নাম। আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, অনেক গরিব ঘরের মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন এই নাম্বারে ফোন দেবেন।
খারাপ কথা খারাপ মন্তব্য নিয়ে ফোন দিবেন না। আমার যে কার কষ্ট শুনে যার দুঃখ লাগবে সে আমাকে ফোন দিন, কেউ বাজে মন্তব্য কেউ ফোন দেন না ভাই। আপনাদের কাছে একটাই অনুরোধ, কেন ভাই আমি অনেক কষ্ট দেবো মিডিয়ার সামনে আছে, আমার পৃথিবীতে কেউ নেই আমার ছোট একটা ভাই ছাড়া।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনার মনের আশা পূরণ হোক আর আপনি সামনে দিয়ে এগিয়ে যান আপনার ভাইকে নিয়ে।
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ। তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।